আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও আপনাদের মাঝে চলে আসলাম গরুর মাংস আলু দিয়ে রান্নার রেসিপি নিয়ে। তো এখানে যে দুই কেজি পরিমাণ গরুর মাংস কষিয়ে নিতেছি, আর এইগুলোর মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম। তো মশলা দেওয়াটা শেয়ার করতে পারিনি, তখন কারেন্ট ছিল না। আর এই তো খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়ে নিয়েছি। আর এখন এই যে বড় বড় করে কেটে রাখা আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর গরুর মাংস আমার কাছে হাতে মেখে রান্না করলেই খেতে খুব ভালো লাগে আর খুব সহজভাবেই হয়। তো এই জন্য আমি বেশিরভাগ সময়ই গরুর মাংস হাতে মেখে সমস্ত মশলা দিয়ে হাতে মেখেই রান্না করে থাকি। আর এখানে যে আলু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে অনেকটা এই যে উপরে তেল ভেসে উঠেছে। তো এখন এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। আর এই গরুর মাংস রান্নাটায় বেশি ঝোল রাখবো না, মাখা মাখা একটা ঝোল রাখবো। তো তার জন্য পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিয়েছি। আর এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই তো খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনা তুলে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে বলক চলে আসছে। আর বেশ কিছুক্ষণ রান্না করেও নিয়ে নিয়েছি। আর মাঝে মধ্যে দিয়ে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন এই যে একদম একটা মাখা মাখা ঝোল কিন্তু হয়ে আসছে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব। আর এই যে দেখতেই পারছিলেন বেশি একটা ঝোল রাখিনি, আর মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে চুলা বন্ধ করে দিয়ে একটু আবারও কাছে থেকে দেখিয়ে দিচ্ছি এমন হয়েছে। আর এই গরু মাংসের ঝোলটা দিয়ে রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও ভাত এর সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আমি আমার মতো করে আপনাদের সাথে গরু মাংস রান্নার রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি খুব ভালো লেগেছে আপনাদের কাছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।